হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? আজকে আমরা ওনাম সেলিব্রেট করব। ওনাম প্রধানত কেরালাতে সেলিব্রেট হয়। এই অনুষ্ঠানে এখন যে ইয়াম্মি খাবার যেগুলো রাখা আছে সেগুলো টেস্ট করবো। তো সবাই মিলে চলো টেস্ট করি।
ওনাম কেরালার একটি বিশেষ উৎসব। আজকের দিনে ওনাম মানে আনন্দ আর একসাথে থাকার উৎসব। সারা পৃথিবীতে মালায়ালি পরিবাররা এই উৎসব পালন করে। অনেক অনেক বছর আগে একজন দয়ালু আর উদার রাজা ছিলেন, তার নাম মহাবলী। তিনি তার প্রজাদের এতই ভালোবাসতেন যে রাজ্যে সবাই সুখে শান্তিতে ছিল। কিন্তু দেবতারা তার দয়ার পরীক্ষা নিতে চাইলেন। তখন ভগবান বিষ্ণু এক ছোট্ট ছেলের রূপে পৃথিবীতে এলেন। তার নাম বামন। বামন রাজার কাছে কেবল 3 পা জমি চাইলেন। আর মহাবলী, যিনি কাউকে কখনো না বলতেন না, সঙ্গে সঙ্গে রাজি হলেন। তারপর এক আশ্চর্য ঘটনা ঘটল। ছোট্ট বামন বড় হতে লাগলেন। বড় হতে হতে তিনি দৈত্যাকারে পরিণত। প্রথম পায়ে তিনি ঢাকলেন আকাশ, দ্বিতীয় পায়ে ঢাকলেন পৃথিবী, আর তৃতীয় পায়ের জন্য রাজা বিনয়ের সাথে তার নিজের মাথায় দিয়ে দিলেন। বামন আলতো করে তার পা রাজা মহাবলীর মাথায় রাখলেন এবং তাকে পাতালে পাঠালেন। তাকে আশীর্বাদ করে বললেন, প্রতি বছর তুমি তোমার প্রজাদের সঙ্গে দেখা করতে ফিরে আসতে পারবে। আর সেই জন্যই আমরা উদযাপন করি ওনাম। কেরালায় পরিবাররা ঘর সাজায় রঙিন ফুলের নকশা দিয়ে, যাকে বলে পুক্কালাম। লোকেরা গান বাজনা করে, নাচে তিরুবাতিরা, আর নদীতে হয় উত্তেজনাপূর্ণ Vallamkali নৌকা দৌড়। আর অবশ্যই ওনামের সবচেয়ে প্রতীক্ষিত জিনিস হলো বিশাল ওনাম সাদিয়া। সাদিয়া হলো এক বিশেষ নিরামিষ ভোজ, যা সাজানো হয় সবুজ কলা পাতার উপর। এটা শুধু একটা দুটো পদ নয়, জানো কত রকম? কখনো কখনো একসাথে 20টারও বেশি পদ পরিবেশন করা হয়।
সবার প্রথমে আসে মচমচে কলার চিপস, যা মিষ্টি গুড় মাখানো শর্করা ভরা। তারপর থাকে পারিপুকারি ঘি দিয়ে আর ঝাল টক সাম্বার। আর আছে আভিয়াল, নানা রকম সবজি আর নারকেলের মিশ্রণ। আর থাকে থোরান, নারকেল দিয়ে ভাজা নরম আর হালকা স্বাদের ওলান, মজাদার কুট্টুকারি, আরো আরো কত কত রকম পদ সাদিয়াকে করে তোলে রঙিন আর সুস্বাদু। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হলো সবাই মিলে নিজের হাতে খায় এবং পাশাপাশি বসে খায়। মনে হয় যেন বাড়িতেই এক বিশাল পিকনিক হচ্ছে। তারপর আসে মিষ্টির পালা। ওনামের সবচেয়ে জনপ্রিয় মিষ্টি হলো পায়সাম। দুধ, গুড়, চাল বা নারকেলের দুধ দিয়ে তৈরি সুস্বাদু পায়েস। কখনো তার সঙ্গে বাদাম আর কিশমিশও দেয়া হয়। আবার অনেক রকমের পায়েসাম হয়, যেমন পালাদা পায়েসাম, পারিপু পায়েসাম। এতই সুস্বাদু যে সবাই দ্বিতীয়বার নিতে চায়। তাই ওনাম শুধু একটা উৎসব নয়, এটা হলো দয়া, ভাগাভাগি আর একসাথে থাকার উদযাপন। শুভ ওনাম।
তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? আমার ইয়াম্মি ফুডটা খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। আমি তোমাদেরকে হ্যাপি ওনাম জানাচ্ছি। আর প্লিজ এই ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।